হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে ভিডিওটি একটু অন্যভাবে শুরু করলাম। আজকে যাচ্ছি প্রিয়ার মার বাড়িতে। আর এখানে প্রিয়া আছে, মেয়ে আছে এখানে, মনি তাকাও, এখানে মেয়ে আছে আর আমি আছি এখানে। তো চলো ওখানে শ্বশুর বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বন্ধুরা, আমরা এইমাত্র চলে আসলাম শ্বশুর বাড়িতে। আর এখন বাজে বিকেল ঠিক চারটা। আর এখন যাচ্ছি একটু প্রিয়াদের এখানে একটা মার্কেট আছে ছোট, মানে সকাল বাজার বসে, তো ওখানেই চাল নিয়ে যাব। তো চাল ভেঙে আটা করে নিয়ে আসবে। আর এটা হলো পৌষ মাস, তোমরা জানো পৌষ মাসে পুলি পিঠে, মানে পুলি টুলি পিঠে, ভাগা মুঠা, এগুলো সব গ্রামাঞ্চলে আমরা খেয়ে থাকি। তো সেগুলোই নিয়ে যাব। চাল ভিজিয়েছে আমার শাশুড়ি মা, তো সেই চালটা নিয়ে যাব মিলেতে, মিলেতে নিয়ে গিয়ে সেই চালটা ভেঙে নিয়ে আসবো। তো ঠিক আছে। আর প্রিয়া এদিকে রেডি হচ্ছে, প্রিয়াকে নিয়ে যাব, আমরা দুজনে যাব। আর একটা আমার ভাস্তা আছে এখানকার, সেই ভাস্তাটাকে নিয়ে যাব। আর মেয়েকে বাড়িতে রেখে যাব, কারণ মেয়েকে নিয়ে গেলে খুব মুশকিল হবে, মানে মোটরসাইকেলে তিনজন খুব সমস্যা হয়, তার মধ্যে ওখানে গিয়ে কতক্ষণ দেরি হবে না হবে, সেই জন্য নিয়ে যেতে চাচ্ছি না। তো ঠিক আছে, দেখো ভিডিওটি খুব ভালো লাগবে। আর বন্ধুরা দেখুন, এদিকে প্রিয়া রেডি হচ্ছে, এই যে ভালো লাগছে। তো প্রিয়াকে নিয়ে যাব মিলেতে। আর চলো যাই। এই যে বন্ধুরা দেখুন, এই যে চালটা ছাঁকা দিয়েছে, বালতির মধ্যে ভিজানো ছিল, তো এটা এখন ব্যাগের মধ্যে করে নিব, নিয়ে মিলেতে যাব ভাঙানোর জন্য। আর মেয়ে এই যে বাইরের দিকে খেলা করছে, এই সাইডে দেখুন, এই যে এই যে ওই যে খেলা করছে মেয়ে, দেখুন এই যে বাইরের দিকে খেলা করছে।
যেটা না আটা নেওয়া গেলে এটা নেন।
এটা এটা টাটা নিতে হবে। আমরা এখন চাল ভাঙানোর জন্য আসছি মিলেতে। দেখুন আমাদের আমার শ্বশুরবাড়ির রাস্তাটা কত সুন্দর, সাইডে সরষের ফুল আছে, সরষা লাগিয়েছে, কত সুন্দর লাগছে প্রাকৃতিক সৌন্দর্যটা। ধান কাটা হয়ে গেছে লোকের সব। আর ভাবছিলাম যে এখানে একটা রিলস ভিডিও বানাবো, বানালে খুব ভালো লাগবে। রিলস ভিডিও বানিয়ে তারপরে আটা ভাঙিয়ে নিয়ে বাড়িতে যাব।
তো বন্ধুরা, আমরা এখন মিলেতে চলে আসলাম।
তো বন্ধুরা এইমাত্র আমরা মিল থেকে চলে আসলাম আটা ভেঙে নিয়ে। আর মেয়ে দেখুন, মেয়েকে রেখে গিয়েছিলাম, মেয়ে আর এই যে প্রিয়া এখন ঘর টর সব ঝাড় ঝাড়া দিবে। দেখুন কি অবস্থা করেছে, বাদাম খেয়েছে ঘরের মধ্যে মেয়ে। আর এই যে এটা আমার তোমার দাদা হবে না, কিচুপ দাদা না?
হ্যাঁ।
হ্যাঁ বলো তো পতে
কোথায়
কতে কাকাতুয়ার মাথায়
কি
দাদা করে কাকাই কেরাই মাথায় ছুটি
টুপি। কতে কাকাতুয়ার খতে
তে
খুঁটে
খাকশিয়ালি
খাকশিয়ালি।
খাটলারি পালায় ছুটি।
পালাই ছুটি।
হ্যাঁ থাকো, আজকে যাব বাংলাদেশ যে বর্ডারটা আছে, এখান থেকে বেশি দূরে না, এক কিলোমিটার হবে। তো সেখানে আজকে ঘুরতে যাব প্রিয়াকে নিয়ে। প্রিয়া এখন এই যে ঘর ঝাড় ঝাঁটা দিচ্ছে, এই যে দেখুন। এইমাত্র আমি স্নান ধান করে নিয়েছি, আর মেয়েকেও স্নান ধান করে দিয়েছি। আর এখন বসে আছি, মোবাইল দেখছিলাম।
তো বন্ধুরা দেখুন, প্রিয়া এদিকে খাবার নিয়ে চলে এসছে।
পাঁপড় ভাজা করেছে, ভাত করেছে, বেগুন ভাজা করেছে, আর পাঙ্গাস মাছের একটা পেটি দিয়েছে। আর এই পাশে মাংসের তরকারি আছে, খাসির মাংস। তো বন্ধুরা ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেই।
আর মেয়ে দিয়ে খাওয়া দাওয়া করছে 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 করছে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে না মনি, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
তো আমরা এখন ঘুরতে যাচ্ছি মাঠের দিকে। তো এইদিকে বর্ডার আছে পূর্ব সাইড উত্তর দিকে, তো ওইদিকে একটু যাব। তো বর্ডারের অবস্থা খুব একটা ভালো নয়, দূরের থেকেই তোমাদেরকে দেখাবো যে বর্ডার কীরকম হয়, আমাদের ইন্ডিয়া ভারতের মাঝখানে যে সীমানা সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো যাই। তো বন্ধুরা দেখুন ওই যে বর্ডারটা জুম করে দেখাচ্ছি, দেখুন ওই যে বর্ডারের যে বিএসএফ এর ঘরগুলো ওগুলো হয় ওই পাশে ওইটা। আর এদিকে আছে এটা পুরোটাই ওই দিকটা, ওই দিক থেকে বর্ডার আছে। ওদিকে এখন যাওয়া যাবে না, কারণ হলো কি ওদিকে গেলে বিএসএফ এটা ধরবে, আর এখন খুব সমস্যা হচ্ছে বর্ডারেতে, যার জন্য ভাবছি যাব না ওই দিকটা, এখান থেকেই ঘুরে যাচ্ছি বাড়িতে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এই যে মেয়ে দেখুন আগে আগে হাঁটছে। তো বর্ডার দেখা হয়ে গেল আমাদের, কারণ ওখানে গেলে বিএসএফ এরা আছে ওখানে তো ধরবে। তো আমাদেরকে বললো গ্রামেতে বর্ডারের অবস্থা খারাপ, যার জন্য আমরা যাচ্ছি না ওখানে, আর দূরের থেকে দেখালাম। এখন বাড়িতে যাচ্ছি, তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখুন এই যে মনি ডাব পেরে নিয়ে এসেছে, এখন ডাব কাটবো, দেখি কি আছে ডাবের মধ্যে। আর প্রিয়া এই যে বাটি নিয়ে আসতেছে, এই যে বাটি, সবাই ডাব খাওয়ার জন্য।
দই।
সাঙ্গ পাঙ্গরা।
বাবা ভিতরে কাটা।
হ্যাঁ ভিতরে এখানে কাটবো, এখানে কাটবো, একটা বস্তা নিয়ে আসো, বসতে হবে। তো বন্ধুরা দেখুন এই যে মাত্র নারকেল খেয়েছে, হা করো, এই যে দেখো হা করছে। মনি, মনি তুমি খাইছো? আর এদিকে দেখুন রাস্তায় দেখুন মাছ ধরে নিয়ে এসছে, এই দেখুন এই যে কি মাছ এগুলা,
না, জ্বর আসবে, জ্বর আসবে, জ্বর। অরুণ
এই যে কুচা মাছ ধরেছে।
হ্যাঁ।
সকালবেলা গেছে, কটার দিকে গেছিলিস?
থাপ থাপ দেখো, থাপ থাপ
কটার দিকে গেছিলিস?
দেখায় না।
থাপ থাপ।
বারোটার দিকে গেছিলিস।
বাবা থাপ থাপ, থাপ থাপ।
আর এখন বাজে পাঁচটা বাজে, এখন পাঁচটা বাজে। আর এগুলা মাছ নিয়ে আসছে।
বাবা
এখন সন্ধ্যা হয়ে গেছে। আর
দেখুন এই যে ভাগা করে নিয়েছে, দিয়েছে আমাকে খাওয়ার জন্য।
বাবা খাবি না?
আর এই যে মেয়ে চলে এসছে, আমি এখন ভাগা খাবো, তোমাকে দিব না মোনা। এই যে এগুলো ভালো লাগবে না, না এই যে এই যে গুড় আছে, এই যে গুড় আছে, আসো এদিকে আসো না, গুড়ের দিকে একটু খাও মা, একটু খাও না।
না খাই না কেন? খাবো না, খাবো না।
তো বন্ধুরা মেয়ে খেতে চাচ্ছে না। হুম, সে লাগছে বন্ধুরা, সে লাগছে। কি এটা?
দুধ পাদায় বাবা, দুধ পাদায় ঠিক আছে, আমি খাবো না।
দুধ পাউডার। আমি খাই আগে, তারপর দেবো। হুম,
পরের দিন সকালে।
বন্ধুরা ফাইনালি পরের দিন সকালবেলা ঘুমের থেকে উঠে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। আর প্রিয়া রান্না করে চা করছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। প্রিয়া সকালবেলা চা নিয়ে আসছে আমার জন্য, এই যে রাখো ওখানে রাখো। তোমার জন্য কই চা কই, মনি কোথায়? বিস্কুট বের করছে, এই যে দেখুন, এই যে কি বিস্কুট দেখলেন, খাস্তা বিস্কুট। বন্ধুরা এই যে এখন চা বিস্কুট খাচ্ছি। বন্ধুরা দেখুন চা খাওয়া হয়ে গেছে এখানে। আর এখানে এই যে দেখুন পুলি পিঠে নিয়ে এসছে প্রিয়া, ও খাচ্ছে আর আমি খাবো এখন। পুলি পিঠে খাচ্ছি, তো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল নামা, এই যে খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের। আর একটু পরে আমরা বাড়িতে যাবো না মা? মাম্মি কি করছে? নেপালি কইছে। তা আমরা একটু পরে বাড়িতে যাব। তো ঠিক আছে বন্ধুরা, কালকের আগের দিন সন্ধ্যার দিকে এসেছিলাম, কালকের দিনটা থেকেছি।
মাম মাম।
আজকে বিকেলবেলা এখন আর একটু পরে যাব। রোদ্দুর এখনো পর্যন্ত ওঠেনি, এখন বাজে ঠিক সাড়ে বারোটা মতন। তো ঘন্টাখানেক পরে হয়তো উঠবে, দুদিন ধরে এরকমই রোদ উঠছে আর বাইরের দিকে হাওয়া হচ্ছে। তো ঠিক আছে, রোদ্দুর বের হলে আমরা চলে যাব। দেখতে থাকো, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, তো এইমাত্র চলে আসলাম শ্বশুর বাড়ি থেকে। আর মেয়ের জন্য একটা সিলেট নিয়েছিলাম পতিরামে, এই যে দেখুন এই সিলেটগুলো নিয়েছিলাম। আর বই নিয়েছি, এখানে একটা বই আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই বইটা নিয়েছি বন্ধুরা মেয়ের জন্য। তো এখানে অল ইন ওয়ান আছে, সবগুলো আছে, অনেকগুলো পেজ আছে এখানে। তো এটার মধ্যে সবকিছু দেওয়া আছে। তো এই বইটা নিলাম। আর মেয়ে গেছে, আমার বোন ওরা আসছে, বোনের মেয়ে আসছে তো কাকুদের বাড়িতে, তো কাকুর মেয়ে হয়, তো ওই বাড়িতে খেলতে গিয়েছে। আর প্রিয়া এসে, এই যে বন্ধু দেখুন, এই যে প্রিয়া এখানে পুজো করছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গেল, তো ভিডিওটি খুব একটা বড় করছি না। ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন, আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।